আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির কাছে যান, যাওয়ার পরে বলে, হযরত আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন আমি কালেমা পড়া মুসলমান হয়ে যাব। কয় করো তিন প্রশ্ন। এবার প্রশ্ন করা হয়, এক নম্বর প্রশ্ন হলো, বলো তো মুহাম্মদ, কিয়ামতের পূর্বে সর্বপ্রথম বড় আলামত কোনটা? দুই নম্বর প্রশ্ন হলো, বলো তো মুহাম্মদ, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর, এই দুই নম্বর বলার জন্যই পুরো হাদিস আনছি, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোন খাবার দিয়ে জান্নাতীদেরকে মেহমানদারি করাবে? তিন নম্বর প্রশ্ন হলো, বলো তো মোহাম্মদ, সন্তানের চেহারা কখনো বাবার মতো কেন হয়, আবার কখনো মায়ের মতো কেন হয়? এই তিনটা প্রশ্ন যখন করছে, খুব বুঝে উত্তর দিয়েন, সহজ নাকি কঠিন? কঠিন তিনটা প্রশ্ন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম, নাম কি বললাম বলেন না, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন, ইহুদিদের বড় আলেম ছিলেন। উনার বাড়ি ছিল মদিনায়। উনি যখন জানতে পারলেন মক্কা শরীফ থেকে হিজরত করে মুহাম্মদ নামে এক ব্যক্তি মদিনায় আসতেছেন, উনি চিন্তা করলেন সবাই মুসলমান হয়ে গেলেও আমি যাচাই বাছাই ছাড়া মুসলমান হব না, আমি একটু যাচাই বাছাই করে দেখব এরা সত্য নবী নাকি মিথ্যা নবী। এবার নবীজি যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় আসেন, আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে যাচাই বাছাই করার জন্য তিনটা প্রশ্ন ঠিক করেন। কয়টা প্রশ্ন বলেন না? তিনটা প্রশ্ন। এই তিন প্রশ্নের উত্তর নবী ছাড়া আর কেউ জানে না। এই তিন প্রশ্ন ইবনে সালাম হাইটা হাইটা যায়, অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ ইবনে সালাম তুমি কই যাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, কে নাকি নবী দাবি করছে, আমি ওনারে আটকাইতে যাই, আমি ওনারে যাচাই করতে যাই। এবার অন্যান্য ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম আমরাও তোমার সাথে যাব। এবার ইহুদিরা আব্দুল্লাহ ইবনে সালামকে সাথে নিয়ে নবীজির দরবারে উপস্থিত হয়। আব্দুল্লাহ ইবনে সালাম যাওয়ার পরে দেখলেন কি, নবীজি সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বয়ান করতেছেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম। আব্দুল্লাহ ইবনে সালাম দেখতেছেন নবীজি বয়ান করতেছেন, সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে তালিম দিতেছেন। আব্দুল্লাহ ইবনে সালাম মসজিদের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির বয়ান শুনতেছেন, আর হেদায়েতের নূর অন্তরের মধ্যে তীরের মতো বিদ্ধ হচ্ছে। আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দিকে অপলক দৃষ্টিতে তাকায় থাকেন। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তো অভিজ্ঞ মানুষ, চেহারা দেখে কি বুঝলা? অভিজ্ঞ মানুষরা চেহারা দেখলে অনেকটা আন্দাজ করতে পারে এটা আসলে সত্যবাদী নাকি মিথ্যাবাদী। নবীজির চেহারা দেখলে আন্দাজ করা সম্ভব হয় যে এটা সত্যবাদী নাকি মিথ্যাবাদী, কারণ যেই চেহারার ব্যাপারে আল্লাহ নিজে কসম কাটেন, ওয়াদ্দুহা, ও রাসূল আপনার চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, ও রাসূল আপনার কালো চুলের কসম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
মেরে মোহতারাম ভাইও, যেই চেহারার ব্যাপারে আল্লাহ কসম কাটেন, ওই চেহারা দেখলে বুঝাই তো যাবে এটা সত্যবাদী নাকি মিথ্যাবাদী নবী। আর নবীজির কথা পড়ে দেন, নবীজির কথা আলাদা রাখেন। নবীর উম্মত যারা যারা নাকি হাদিস আমরা তেলাওয়াত করি, হাদিস পাঠ করি, নবীজির জবান দিয়ে যা বের হয় এগুলো আমরা তেলাওয়াত করি, আমাদের চেহারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নূরানি আভা দিয়া দেয়। ওলামায়ে দেওবন্দের চেহারার মধ্যে এমন এক নূরানি আভা আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হাদিস পড়তে পড়তে ইলমে নববীর নূর, ইলমে ওহীর নূর, কোরআনের নূর, হাদিসের নূর আল্লাহ পাক রব্বুল আলামিন ওলামায়ে কেরামদের চেহারার মধ্যে দিয়ে দিবেন। এবার আলেমদের চেহারার দিক তাকাইলে দেখা বোঝা যায় এই ব্যক্তি আলেম। আর একজন ব্যক্তিকে আলেমের লেবাস পরায় দাঁড়া করায় দিবেন, আলেমদের পোশাক পরায় দাঁড় করায় দিবেন, কিন্তু সে আলেম না। আলহামদুলিল্লাহ, এখানের 98% মানুষ দেখা বুঝবে যে এই ব্যক্তিটা আলেমের লেবাস পরছে, মাগার চেহারা দেখা বুঝবে সে আলেম নয়। আরেকজন আলেম, সে লেবাস যদি নাও পড়ে, পাঞ্জাবি খুইলা গেঞ্জি পরে বসে থাকে, তাও দেখা বুঝবে যে এই ব্যক্তিটা আলেম। আল্লাহ আমাদের চেহারার মধ্যে এই রূপ দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। চেহারা দেখা বলে আমাদের চেহারার আলাদা কোনো সৌন্দর্য দেখা না, এই চেহারার মধ্যে এই কোরআন হাদিসের নুরানি আভা লাগে। তো নবীজির জবান দিয়ে যেটা বের হয় ওইটা পড়েই যদি আমাদের চেহারায় আল্লাহ এমন একটা নূর দিয়ে দেয়, আপনারা বিশ্বাস না হইলে আমার ডাইনে বামে তাকান, দেখেন যে কয়জন কোরআনের খাদেম আছে, আল্লাহ চেহারার মধ্যে এক নুরানি আভা দিয়া দিছে। আমাদের চেহারা দেখেই যদি এদের দিল সাক্ষী দেয়, এবার বলেন আমাদের নবী যিনি, সরকারে দো জাহান যিনি, হাদিয়ে কুল যিনি, ফখরে রসুল যিনি, ইমামুল আম্বিয়া যিনি, সাইয়্যিদুল আম্বিয়া যিনি, সাইয়্যিদুল খালায়েক যিনি, আহমদ মুজতবা যিনি, তার চেহারা দেখা কেন বুঝবে না? ইহুদিরা দেখা বুঝা যায়। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ও মিয়া, চেহারা দেখা কি করব, চেহারা দেখা কি বলবো? প্রশ্ন তিনটা করতে আসছিলাম আটকানোর জন্য, কিন্তু চেহারা দেখে বুঝে গেছি লাইসা বিওয়াজহিন কাযযাব, এই চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। খতমুর রসুল নজম সুবুল সুবহ হেদায়াত, খতমুর রসুল নজম সুবুল সুবহ হেদায়াত, हक्का के नजीरी तुवल हक के बशीरी, आए खत्म रसुल उम्मत तू खैर उमम बूद, चू समर के या यदह मदर फसले अखीरी। মেরে মোহতারাম ভাইও, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির চেহারার মধ্যে এমন এক মায়া দিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের বড় পণ্ডিত দেখা বলেন, লাইসা বিওয়াজহিন কাযযাব, এই চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যাবাদী হইতে পারে না। অন্যান্য ইহুদিরা বলে, হায় হায়, আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিরে আটকাইতে আসছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে সালামের মতি গতি পাল্টায় গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম নিজেই নবীজির চেহারার মায়ায় আটকায় গেছেন।
মেরে মোহতারাম ভাই, এবার নবীজির বয়ান শেষ হয়। আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির কাছে যান, যাওয়ার পরে বলে, হযরত আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন আমি কালেমা পড়া মুসলমান হয়ে যাব। কয় করো তিন প্রশ্ন। এবার প্রশ্ন করা হয়, এক নম্বর প্রশ্ন হলো, বলো তো মুহাম্মদ, কিয়ামতের পূর্বে সর্বপ্রথম বড় আলামত কোনটা? দুই নম্বর প্রশ্ন হলো, বলো তো মুহাম্মদ, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর, এই দুই নম্বর বলার জন্যই পুরো হাদিস আনছি, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোন খাবার দিয়ে জান্নাতীদেরকে মেহমানদারি করাবে? তিন নম্বর প্রশ্ন হলো, বলো তো মোহাম্মদ, সন্তানের চেহারা কখনো বাবার মতো কেন হয়, আবার কখনো মায়ের মতো কেন হয়? এই তিনটা প্রশ্ন যখন করছে, খুব বইজে উত্তর দিয়েন, সহজ নাকি কঠিন? কঠিন তিনটা প্রশ্ন। নবীজি কোনো জবাব দেন না, নবীজি নিজে চুপ হয়ে গেছেন, কোনো উত্তর দেন না। কারণ কি? কারণ কি? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, নবীজি বানায়া বানায়া হাওয়াই কোনো কথা, মন গড়া কোনো কথা নিজের থেকে বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়, এরপর নবীজি জবাব দেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ওহীর মাধ্যমে তিন প্রশ্নের উত্তর জানায়া দেন। এবার নবীজি তিন প্রশ্নের উত্তর দেন। এক নম্বর প্রশ্ন করেছিলাম, কিয়ামতের পূর্বে সর্বপ্রথম বড় আলামত কোনটা? বলে কিয়ামতের পূর্বে সর্বপ্রথম বড় আলামত হলো পূর্ব দিক থেকে আগুনের শিখা উদ্ভাসিত হবে, যে আগুনটা মানুষদেরকে হাঁকাইয়া হাঁকাইয়া পশ্চিম দিকে নিয়ে যাবে। দুই নম্বর প্রশ্নের উত্তর হলো, এটাই ভালো করে শোনেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতীদেরকে মাছের কলিজার অতিরিক্ত অংশ দিয়া আল্লাহ জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। তিন নম্বর প্রশ্নের উত্তর হলো, সন্তানের চেহারা কখনো বাবার মতো কেন হয়, আবার কখনো মায়ের মতো কেন হয়? বলে স্বামী স্ত্রীর যে বিবাহের পরে বৈধ পন্থায় যে জিমা হয়, এই জিমা সংগঠিত হওয়ার পর আল্লাহ প্রদত্ত এক পানি তাদেরকে দেওয়া আছে। এই পানিটা যদি জিমায়ের পরে আগে স্বামীর থেকে নির্গত হয়, তাহলে সন্তানের চেহারা দেখতে অনেকটা হয় বাবার মতো। আর এই পানিটা যদি জিমায়ের পরে বিবির থেকে আগে নির্গত হয়, সন্তানের চেহারা দেখতে অনেকটা হয় মায়ের মতো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই তিন প্রশ্নের উত্তর যখন দেয়, হায় হায়, বিজ্ঞান এই তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তর খুঁজা মাথা ঘুরায় যায়। বিজ্ঞান বলে, হায় হায়, নবীজির জামানায় মেশিন ছিল না, নবীজির জামানায় সায়েন্স ছিল না, নবীজির জামানায় বিজ্ঞান ছিল না, তখন যুগটাই ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, মূর্খতা এবং বর্বরতার যুগ। ওই যুগে নবীজি কেমনে জানলেন সন্তানের চেহারা কখনো বাবার মতো কেন হয়, আবার কখনো মায়ের মতো কেন হয়? জানলেন কিভাবে? বিজ্ঞান বলে আমরা একটু গবেষণা করি, নবী মুহাম্মদ রে আটকানো যায় কিনা দেখি। বিজ্ঞান টানা 9 বছর গবেষণা করে, গবেষণা কইরা বিজ্ঞান জবাব দেয়, হায় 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 হায়, আমরা নবী মুহাম্মদ রে আটকাইতে গেছিলাম, মাগার আমরা নিজেরাই আটকায় গেছি। ওর গোমর নবী মুহাম্মদের গোমর ফাঁস করতে গেছিলাম, আমরা আমাদের নিজেদের গোমর ফাঁস কইরা দিলাম। আমাদের ধর্মগুলা মিথ্যা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম একমাত্র সত্য ধর্ম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাইও, নবীজি জানেন দেশ 1400 বছর 1450 বছর আগে মেশিন ছাড়া, আর বিজ্ঞান জানে 1400 1450 বছর পরে আইসা আধুনিকতার জামানায়, আধুনিক জামানায় জানে কি দিয়া? মেশিন দিয়া। এবার বলেন বিজ্ঞানের বড় বিজ্ঞান কে? হাদিয়ে কুল উম্মি লাকাব মাহে আরব মারকাজ ইমাম, উম্মি লাকাব মাহে আরব মারকাজ ইমাম, হর ইলম আমল রাত মাদারি মুদিরি, হর ইলম আমল রাত মাদারি মুদিরি। নবীজি বলেন আমি দুনিয়ার কোনো লেখাপড়া, দুনিয়ার কোনো লেখাপড়া আল্লাহ আমাকে কারো মাধ্যমে শিখায় নাই, মাগার আমি সারা দুনিয়ার সমস্ত বুদ্ধিজীবীদের উস্তাদ। উম্মি লাকাব মাহে আরব মারকাজ ইমাম, উম্মি লাকাব মাহে আরব মারকাজ ইমাম, হর ইলম আমল রাত মাদারি মুদিরি, হর ইলম আমল রাত মাদারি মুদিরি। আল্লাহু আকবার। এবার নবীজি কি করেন? নবীজি বলেন এই নাও তিন প্রশ্নের উত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলে, হযরত আমার আর বুঝতে বাকি নাই, আমারে তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।